নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের সেকেন্ড ফেজ শুরু হয়েছে জুন মাস থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর। এই সময় গ্রহগত বিপুল পরিবর্তন সৃষ্টি হয়েছে, পরবর্তীকালেও হবে। এবং যেহেতু অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে, আকাশের যে প্ল্যানেট, যে গ্রহ, তার দ্বারা কখনো অ্যাস্ট্রোলজিক্যাল ক্যালকুলেশন করা হয় না। সুতরাং এই যে গ্রহগত চেঞ্জেস, এই যে রাহু এবং কেতুর যে গোচরগত ট্রানজিটগত অবস্থানের ফলে সৃষ্টি হয়েছে, তার কারণ আমরা সবাই জানি যে রাহু এবং কেতুর গোচরগত ট্রানজিটগত অবস্থান হাউস পরিবর্তন করেছে, গৃহ পরিবর্তন করেছে, তার ফলেই কিন্তু এত কিছু। যেহেতু রাহু এবং কেতু কিন্তু ক্যালকুলেটিভ প্ল্যানেট, ছায়া প্ল্যানেট, তারা নিজেদের কোনো পাওয়ার নেই। বারবার ধরে বলেছি, যখন আমি কোনো ক্যালকুলেশন করছি, ভাইব্রেশন, পার্সেন্টেজ, তখন রাহু আর কেতু ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেই ক্যালকুলেশনটি করার ক্ষেত্রে, পার্সেন্টেজ বের করার ক্ষেত্রে। তাই জন্য তাদের যখন গৃহ পরিবর্তন হয়ে যাচ্ছে, গোচরগত ট্রানজিটগত অবস্থান সৃষ্টি হচ্ছে, তখন প্রত্যেকটি যে ক্যালকুলেশন সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে। এবং তার ফলে আমাদের যে জীবনধারা, আমাদের ব্যক্তিগত জীবন, প্রফেশনাল জীবন, আমাদের পরিপূর্ণ জীবনের যেহেতু গ্রহের দ্বারাই আমরা চালিত এবং পরিচালিত হই, তাই জন্য আমাদের কিন্তু পরিবর্তন ঘটছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু বিপুল পরিবর্তন ঘটছে। এখন কি কি পরিবর্তন ঘটছে যদি জানতে হয়, তাহলে যে ক্যালকুলেশনটা করব আমি, এটা কিন্তু সার্বিক মতে। কেন না, পশ্চিমবাংলায় কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ তুলা রাশির জাতক জাতিকারা রয়েছে। সুতরাং তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা। সুতরাং জন্ম ছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, কালপুরুষ ছক আলাদা।
তাই জন্য আপনি যদি মনে করেন স্পেসিফিক ভাবে আমি আমারটুকু জানতে চাই, আমার নেগেটিভিটি সেটাকে আমি ফাইন্ড আউট করব, সর্ট আউট করব এবং যাতে পজিটিভ যে হওয়া সেটা আমি পাই বা গ্রহগত যে সাপোর্ট সেটা আমি পাই, তাহলে অবশ্যই কোনো পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের ছক ক্যালকুলেশন করানো প্রয়োজন। তিনি আপনার নেগেটিভিটি ফাইন্ড আউট করে দেবেন এবং অবশ্যই রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করা প্রয়োজন। এটা আমি বহুবার বলেছি। কিন্তু এই যে রাহু এবং কেতুর পরিবর্তনের ফলে আমাদের যে গ্রহগত পরিবর্তন সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ রূপে ঠিক নয়, কিছুটা তো ঠিক। কেননা রাহু এবং কেতুর যে ট্রানজিট হয়েছে, গোচরগত ট্রানজিটগত অবস্থান, তার যে একটা প্রভাব সেটা তো আমাদের গ্রহে অর্থাৎ রিপ্রেজেন্ট করছে যে হরমোন, সেই হরমোন আমার শরীরের মধ্যে রয়েছে, সুতরাং আমার মধ্যে চেঞ্জেস আনবেই। কিন্তু রাহু এবং কেতুর এই যে গোচরগত ট্রানজিটগত অবস্থান, তার দ্বারা দুটো প্ল্যানেটের কার্যকারী ক্ষমতা প্রবল বৃদ্ধি পেয়েছে। ফার্স্ট শনি, দ্বিতীয় হচ্ছে বৃহস্পতি। শনিকে সততার কারকতা, কর্মের কারকতা এবং বাস্তববাদী। শনি কিন্তু কখনো ইলিউশন, আবেগ এগুলোকে পছন্দ করে না। বাস্তববাদী, কর্ম, ঘাম ঝরানো, পরিশ্রম, হেরে গিয়ে উঠে দাঁড়ানো। আর বৃহস্পতি হচ্ছে প্রফেশনাল আমার যে জ্ঞান, সেই জ্ঞানটাকে ইমপ্লিমেন্ট করা বৃহস্পতির দ্বারা বোঝা যায়। সুতরাং শনি এবং বৃহস্পতির যখন কার্যকারিতা বৃদ্ধি পেয়ে গেছে, তখন রাহু কিন্তু বলহীন হয়ে গেল। কেন? রাহু কিন্তু রিপ্রেজেন্ট করে আমার ইমোশনকে, আমার আবেগকে, আমার ইলিউশনকে। তাহলে যখন শনি শক্তিশালী, পাওয়ারফুল হয়ে গেল এবং কার্যকারিতা তার বৃদ্ধি পেল এবং প্রফেশনাল যে আমার জ্ঞান সেটাও যখন, সেই বৃহস্পতিও যখন বৃদ্ধি পেল, তখন আমার মধ্যে ইলিউশন, আবেগ কোনো মতেই কিন্তু স্থান পেতে পারে না। ফর সাকসেস অ্যাচিভ সাকসেস, আমি সরলভাবে বুঝিয়ে দিলাম। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যদি সর্বপ্রথম লক্ষ্য করি, তাহলে কিন্তু বারো নম্বর ঘরে রাহুর কানেকশন এবং সেই রাহু কিন্তু রবির ঘরে বসে রয়েছে। রবি এবং রাহুর কানেকশন বারো নম্বর ঘরে দুটো জিনিস সৃষ্টি করবে। ফার্স্ট, যারা তোমরা বিদেশি ভাষা রিলেটেড কাজ করো, অর্থাৎ এমন কোনো কাজ করো যেখানে আমাকে কর্মক্ষেত্রে ঢোকার পর থেকে বেরোবার আগের মুহূর্ত পর্যন্ত আমাকে ইংরাজি ল্যাঙ্গুয়েজ বা বিদেশি যে কোনো ল্যাঙ্গুয়েজে কাজ করতে হয়, লিখতে হয়, সমস্ত কিছু করতে হয়, তাদের ক্ষেত্রে একটা টেরিফিক সময়। তোমরা যারা উচ্চ শিক্ষার ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে মানে এমন নয় ঘুরতে গেছো তা নয়, শিক্ষার ক্ষেত্রে অথবা কর্মের ক্ষেত্রে যারা বিদেশ ভূমিতে থাকো তাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে উচ্চ শিক্ষার ক্ষেত্রে যারা পোস্ট ডক্টরেট করতে হয়তো বিদেশে গেছো, অত্যন্ত পজিটিভ, আমি কিন্তু সেটা লক্ষ্য করতে পারছি। রাহু যখন সূর্যের ঘরে বারো নম্বর ঘরে থাকে তখন দ্বিতীয় যে কারণটা, যেটা নেগেটিভ বললাম, সেটা হচ্ছে আমি অত্যন্ত স্পর্শ কাতর হয়ে যাই ফার্স্ট। দ্বিতীয়ত আমার অ্যাম্বিশনটা এমন লেভেলে চলে যায়, সেই অ্যাম্বিশনটা ক্র্যাক করার জন্য, সেই অ্যাম্বিশনটাকে গ্রিপে আনার জন্য ফিনান্সিয়াল সাপোর্ট বা যে কোনো চারিপাশের সাপোর্ট দিতে হিমশিম খেয়ে যেতে হয়। সেটাকে যে তুমি অ্যাচিভ করবে না তা নয়, কিন্তু সেই জায়গাটা যাওয়ার জন্য বিপুল অর্থ খরচ বা যে কোনো ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, সেটাও লক্ষ্য করা যায়। এছাড়া তুমি কিন্তু অত্যন্ত অভিমানী বা আত্মসম্মান বোধ, স্বাভিমানী যাকে বলে, আত্মসম্মান বোধ তোমার তীব্র হবে এবং একদম সেই কাঁচের মানে ঘরের মতন হবে, কেউ একটা টোকা মারলেই তুমি তখন ঝনঝন করে উঠবে। এর ফলে কি হয়ে যাবে, তোমাকে অত্যন্ত সতর্ক থাকার প্রয়োজন। কেননা কেউ সাধারণভাবেই যদি কোনো কথা বলে, দেখা গেল তোমার লেগে গেল, তাকে তুমি ইগনোর করতে শুরু করলে, বা দেখা গেল তাকে তুমি লুজটক করতে শুরু করলে, বা দেখা গেল তার সাথে তুমি একটা গ্যাপ সৃষ্টি করলে, এর ফলে কি হবে, তোমার পরিধি কিন্তু ছোট হয়ে আসবে। এত বেশি মানে কি বলবো স্বাভিমান বা আত্মসম্মান বোধ তোমার মধ্যে, এবং ওই যে বললাম জাস্ট লাইক আমি নিজের রাজার মতন আর কি, আমাকে কেউ কোনো রকমের অর্ডার দেবে না, এটা কিন্তু কর্মক্ষেত্রে বিশেষ করে সার্ভিস ক্ষেত্রে মারাত্মক প্রবলেম সৃষ্টি করলেও সার্ভিস ক্ষেত্রে তোমার চরম উন্নতির জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি চার নাম্বার ঘরটা দেখি তাহলে কিন্তু অত্যন্ত পজিটিভ বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। চার নাম্বার ঘর দ্বারা কিন্তু আমি আমার সফলতার জন্য কতটুকু নিজেকে প্রস্তুত করছি সেটাও বোঝা যায়। চার নাম্বার ঘর দ্বারা কিন্তু আমি আনন্দকে বুঝতে পারি, আমার জীবনের আনন্দকে বুঝতে পারি। চার নাম্বার ঘর দ্বারা আমার ব্যক্তিগত জীবনকে বুঝতে পারি বা আমার সাংসারিক ক্ষেত্রকেও কিন্তু বুঝতে পারি। চার নাম্বার ঘর এবং চন্দ্রের কানেকশনের দ্বারা মায়ের প্রভাবের জায়গাটাও লক্ষ্য করি। প্রত্যেকটা জায়গায় কিন্তু স্ট্রং হয়ে রয়েছে। কিন্তু মনে রাখা দরকার, এই বুধাদিত্য যোগ বুধ এবং রবির যে কানেকশন সেটা বৃহস্পতির ঘরে হয়েছে। তাহলে এই যে আনন্দ, এই যে তোমার সাংসারিক জীবনে সুখ, সেই জায়গায় তোমার কিন্তু এই যে ব্রেন ব্যবহার, বুদ্ধির ব্যবহারটা নেগেটিভ হয়ে যেতে পারে। যেহেতু বৃহস্পতি এবং বুধ কখনো কিন্তু একে অপরের বন্ধু গ্রহ নয়।
তাই জন্য কিন্তু দেখা যাচ্ছে একদম তোমার সবকিছু তোমার গ্রিপে, হঠাৎ করে তোমার ভুল ইমপ্লিমেন্টেশন বুদ্ধির এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা জিনিসও কিন্তু বলা যায়, দেখবে তুলা রাশির জাতক জাতিকা যারা তোমরা নর্মাল স্টুডেন্ট, মাধ্যমিক পরীক্ষা দেবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত, দেখবে তুলা রাশির জাতক জাতিকাদের মুখস্থ বিদ্যা মনে রাখার জায়গাটা অত্যন্ত নেগেটিভ হয়ে যাবে, মনে রাখতে পারবে না, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি খুব ভালো মতন one two three four five, পাঁচ নাম্বার ঘরে কিন্তু শুক্র শনির ঘরে বসে রয়েছে। শনি কোথায় বসে রয়েছে? শনি কিন্তু নেগেটিভ হয়ে গেছে, কেননা শনি কিন্তু মঙ্গলের ঘরে এবং মঙ্গলের সাথে বসে রয়েছে। তাহলে one two three four five, তাহলে পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল কানেকশন সৃষ্টি হচ্ছে। কিন্তু সেই শনি এবং মঙ্গল সমসপ্তমে আবার কিন্তু শুক্রকে হিট করেছে, সেই শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে। তাহলে এক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আমার যে ইথিক্স, মানে আমি আমার পার্সোনাল লাইফ, আমার প্রফেশনাল লাইফ পুরোটা আলাদা। ফার্স্ট। সেকেন্ড কথা, আমি যখন কর্মক্ষেত্রে যাচ্ছি তখন কর্ম করতে যাচ্ছি, তখন আমি কিন্তু কোনো রকমের কারোর সাথে সম্পর্ক পাতাতে যাচ্ছি না, আমার ব্যক্তিগত কোনো লাইফ নিয়ে ডিসকাস করতেও যাচ্ছি না, আমি সম্পূর্ণ কাজ করব, বাড়ি চলে আসব। প্রফেশনাল এথিক্সের জায়গায় নেগেটিভ হয়ে যাওয়া এবং ইলিগেল অ্যাক্টিভিটিস বা অবৈধ সম্পর্কেও জড়িয়ে পড়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। শনি এবং মঙ্গল সমসপ্তমে কিন্তু শুক্রকে হিট করছে, তাহলে ফাটকা রিলেটেড জায়গা থেকে বিপুল অর্থ পাওয়ার সম্ভাবনা বা ফাটকা রিলেটেড জায়গাকে বিশ্বাস করা এবং সেখান থেকে হয়তো কিছুটা মানি পাওয়ার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু মিসইউজ অফ মানির জায়গাটাও বিপুল পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে, বা অর্থনৈতিক ক্ষতি হয়ে যাবার জায়গাটাও কিন্তু বিপুল পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আমি কিন্তু সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে বলবো যে তোমাদেরকে কিন্তু তোমার নিজের জন্য কর্মক্ষেত্রের পরিবেশ নেগেটিভ হয়ে যেতে পারে, তোমার নিজের জন্য কর্মচারীরা তোমাকে সাপোর্ট না করতে পারে, তোমার নিজের জন্য কিন্তু কলিগস তোমার শত্রু হয়ে যেতে পারে। তার কারণ তুমি কিন্তু একদম সম্পূর্ণ আমি বসের বাবা, আমি বস, এরকম ভাবলে চলবে না কিন্তু। এবং কম্প্রোমাইজ যখন করবে মেনে নিয়ে কম্প্রোমাইজ করো। আজকালকার দিনে কম্প্রোমাইজ ছাড়া কখনো টিকতে পারবে না, মনের বিরুদ্ধে গিয়ে কখনো কিন্তু কম্প্রোমাইজ করতে যেও না। তাহলে সেই কম্প্রোমাইজটা ভেতরে ভেতরে কিন্তু ক্রোধের সৃষ্টি করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
চন্দ্র এবং বৃহস্পতি অত্যন্ত উচ্চস্থ হয়ে রয়েছে। সুতরাং আলটিমেট তোমাকে কে সফল করবে জানো? আলটিমেট কে তোমাকে অর্থ দেবে জানো? আলটিমেট কে তোমাকে মানে তোমার যে ক্রাইটেরিয়া ফুলফিল করবে জানো? তোমার ইন্টারনাল নলেজ। তুমি যার সাথে যাই করো, আলটিমেট কিন্তু তোমাকে ছাড়া অর্গানাইজেশন, তোমাকে ছাড়া চলবে না। তার কারণ তোমার নলেজ, তোমার জ্ঞান এবং জ্ঞানটাকে প্রফেশনালি ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে তুমি কিন্তু একদম থামস আপ। জুন মাস থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত তুলা রাশির জাতক জাতিকারা, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, যদিও আমি ওভারঅল কিন্তু একটা প্রেডিকশন করছি। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে ছেলেদের ক্ষেত্রে কিন্তু প্রেমজ সম্পর্ক, বিবাহিত অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে ছেলে মানে তুলা রাশির জাতক জাতিকা মেয়ে জাতিকা যারা মেয়েরা, তারা যখন প্রেমজ সম্পর্কে লিপ্ত হবে, ভুল প্রেমজ সম্পর্কে লিপ্ত হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ভুল প্রেমজ সম্পর্কে লিপ্ত করা হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, জাতকদের ক্ষেত্রে প্রেম, প্রেমজ বিবাহ, এমনি বিবাহ শুভ, কিন্তু জাতিকাদের ক্ষেত্রে প্রেম এবং প্রেমজ বিবাহ একদম নেগেটিভ। কিন্তু বিবাহের জায়গা দেখে শুনে বিবাহের জায়গাটা শুভ, তার কারণ বৃহস্পতি এবং চন্দ্রের অবস্থান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। One two three four five six seven eight. এইবার যদি খুব ভালো মতন তুলা রাশির জাতক জাতিকাদের আমি যদি আট নম্বর ঘরটা লক্ষ্য করি, যারা বিবাহিত, শ্বশুর বাড়ির জায়গাটা কিন্তু অত্যন্ত নেগেটিভ হয়ে যাচ্ছে। সেকেন্ড হচ্ছে রাহু এবং শুক্র, বৃহস্পতি এবং কেতুর অবস্থান, ভাতৃবিরোধ হইতে ভীষণ সাবধান। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাতৃবিরোধ বা ভাই বোন, হ্যাঁ দাদা দিদি ভাই বোন, এদের ভেরি ভেরি কসাস এবং কনসাস রক্তের সম্পর্কের ক্ষেত্রে। আর তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জুন মাস থেকে একদম থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত মাস্ততো ভাই, মাস্ততো দাদা, পিস্তত ভাই, পিস্তত দাদা দিদি, তার জ্যাঠতো কাকাতো, এরা একদম কিন্তু নেগেটিভ, এই জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবার ওয়ান টু থ্রি ফোর চার নাম্বার ঘরে কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি হলেও, পাঁচ নাম্বার ঘরটা উচ্চস্থ হলেও, আমি যদি এখন খুব ভালো মতন আহ এগারো নম্বর বারো নম্বর এবং এগারো নম্বর ঘরের চন্দ্রকে লক্ষ্য করি উচ্চস্থ হয়ে রয়েছে, তাহলে বন্ধুভাগ্য খুব ভালো। বা আমি যেটা দেখতে পাচ্ছি আত্মীয় স্বজন, বিশেষ করে যারা দূরের আত্মীয় স্বজন বছরে একবার দেখা হয়, তাদের ক্ষেত্রেও পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন, যে যতই পজিটিভ হোক, যে যতই ভালো হোক, যার সাথে যতই বন্ডিং থাকুক, তোমার ব্যক্তিগত সিদ্ধান্তে তারা যেন হস্তক্ষেপ না করে, বা তোমার ব্যক্তিগত জীবনের সিদ্ধান্তের ক্ষেত্রে যেন তারা সিদ্ধান্ত যেন কখনো না নেয়, এটাও কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। পিতৃভাব কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের বয়স্ক পিতা যাদের রয়েছে, শারীরিক অসুস্থতা, মারাত্মক অসুস্থতা, আবার স্টেবিলিটি, এইটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু মাতৃভাবের জায়গা অত্যন্ত পজিটিভ রয়েছে এবং সাপোর্টিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। পিতা কিন্তু খুব ইমোশনাল আবেগে এই সময়টাই থাকবে, তাই জন্য তুলা রাশির জাতক জাতিকারা কখনোই কিন্তু তোমরা পিতার দুর্বলতম স্থানে হিট কখনোই কিন্তু করবে না। মঙ্গল এবং শুক্রের অবস্থান ফাটকা রিলেটেড জায়গা লক্ষ্য করা গেলেও নিচস্থ শনি থাকার জন্য দুর্ঘটনার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে দুই চাকা, তিন চাকা। আর মনে রাখতে হবে মালবাহী রিলেটেড বিজনেস যারা করছো, ভেরি ভেরি কসাস এবং কনসাস। ইলিগেল অ্যাক্টিভিটিস, কোনো এক মানে ইলিগেল মাল নিয়ে যাচ্ছ, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার মামলা মকদ্দমা, পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়তে পারো, কাগজপত্র ঠিক রেখো। আবার যদি আমি খুব ভালো মতন যদি আমি মানে ছোট গাড়ি বিজনেসের জায়গাটা লক্ষ্য করি, তাহলে দেখা যাচ্ছে আমি গাড়ি চালাচ্ছি পেছনে, কেননা এই এক্সপিরিয়েন্স আমার অনেক ভালো আছে। হ্যাঁ, অনেক ড্রাইভার বা আমার ফ্যামিলিতেও কারের বিজনেস ছিল, এখনো অনেকে করে, আমি আমি খুব ভালো মতোই জানি যে দেখা যাচ্ছে সামনে গাড়ি চালাচ্ছ, পেছনে দুটো লুচ্চার ওই চ্যাংড়াগুলো ছেলে আর মেয়ে লুচ্চারমি করছে, এমন তুমি বলতে গেলে এবার আর্গুমেন্টে জড়িয়ে গেলে তারা তোমার নামে রিপোর্ট করে দিল, জাস্ট এক্সাম্পল স্বরূপ বলছি, বা কেউ মদ খেতে খেতে যাচ্ছে। এই সমস্ত ঘটনা শুনলে বললাম তো মানে আমার বোধহয় মানে শেষ হবে না, আমি যদি বলে যাই না চব্বিশ ঘন্টা কম পড়ে যাবে। দেখা যাচ্ছে কোনো মহিলা মাল খেয়ে একদম অচৈতন্য হয়ে কাপড় চোপড় খুলে এরকম করে পড়ে রয়েছে, হতেই পারে। সেটাকে ট্যাক্টফুলি হ্যান্ডেল করতে হবে যারা তোমরা ছোট গাড়ির বিজনেস করো, কেমন এই জায়গাটাও মাথায় রেখো। তবে আমি যেটা লক্ষ্য করতে পারছি যে বড় গাড়ির ক্ষেত্রে ইলিগেল অ্যাক্টিভিটিস বা ইলিগেল মাল বা দুর্ঘটনার জায়গাটা প্রবল মাত্রায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা তোমরা সার্ভিস ভাবছো চেঞ্জ করবে, তুলা রাশির জাতক জাতিকারা থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত কখনোই কিন্তু সার্ভিস চেঞ্জ করার কথা চিন্তাও করো না। যারা তোমরা মনে করছো নতুন সার্ভিস পাওয়ার জন্য এক্সাম দেবে, যা কিছু করবে, সরকারি চাকরির চাইতে বেসরকারি চাকরি, বিশেষ করে তুমি যেখানে থাকো সেখান থেকে যত দূরবর্তী স্থানে তুমি যেতে পারবে তোমার উন্নতি কিন্তু তত আমি লক্ষ্য করতে পারছি। তেমন আলটিমেট কিন্তু খুব পজিটিভ জায়গা রয়েছে, কিন্তু ফাটকা রিলেটেড ইলিগেল অ্যাক্টিভিটিস এর জায়গা, ওয়েস্ট অফ মানির জায়গা, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি।
তোমার ব্যক্তিগত জীবনটা অত্যন্ত সাপোর্টিভ জায়গা, তোমার স্ত্রী বা তোমার হাজবেন্ড বা তোমার পরিবারে যারা যারা আছে তোমাকে সাপোর্ট করবে। শুধুমাত্র ইরিটেট হয়ে যেও না, অন্যের দ্বারা প্রভাবিত হয়ে অন্য কেউ তোমাকে বলল যে তোমার স্ত্রী খারাপ বা তোমার ভাই খারাপ বা তোমার বোন খারাপ বা তোমার মা বাবাকে এই দেখলাম, এবং তুমি সেটাকে ক্ল্যারিফাই না করে তাদেরকে দুর্বলতম স্থানে হিট করে দিলে কখনো করতে যেও না। যদি তুমি নিজে সজাগ থাকো তাহলে এই সময়টা কিন্তু অত্যন্ত পজিটিভ। শনির নেগেটিভ ইনফ্লুয়েন্স লক্ষ্য করার জন্য এই সময় কিন্তু তুমি ইলিউশন আবেগে আকৃষ্ট হতে পারো, ইলিগাল অ্যাক্টিভিটিসের জায়গা, বা দেখা যাচ্ছে আমি এমন কোনো কাজ করলাম সেখানে দেখা যাচ্ছে ওই ফাটকা রিলেটেড আর কি, আমি কম পরিশ্রমে প্রচুর অর্থ ইনকাম করছি এবং এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু এটাকে বিলিফ সিস্টেমের মধ্যে কখনো নিয়ে নিও না। যদি নিয়ে নাও তাহলে পরবর্তীকালে কিন্তু ক্রাইসিস সৃষ্টি হবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি।